Thank you. তো যাই হোক, এবার মুন্নিদি কথা বলবে।
আচ্ছা,
যদি মুন্নিদির কোনো ভুলভ্রান্তি হয়, মুন্নিদি হাই প্রেশার হাই সুগার, ঠিক আছে, তো সেই কারণে আমি অবশ্যই মুন্নিদি উত্তেজিত হয়ে যাই খুব তাড়াতাড়ি, কিন্তু আমি ছোট বোন হিসাবে আমি চেষ্টা করব যে পাশে থেকে মুন্নিদি যেন কোনো রকম কোনো ভুল করে মানে না করে ফেলে, আর মুখের কথা বলে ফেললে তো আর বেরোনো যায় না, সেখানটায় আমি আপনাদের কাছে যেটা বলার ঠিক বলবো।
সেখানে আমাকে ক্ষমা করে দেবেন, কিন্তু যদি বেরিয়েও যায় জানবো যে আমার বেরোবে না, আমার হ্যাঁ ঠিক আছে।
না, বেরোবে না, বেরোবে না, এটা সংকল্প করে বসো।
আচ্ছা, প্রথমে একটা কথা বলি, আজকে সবাইকে বলে রাখছি, আজকে আপনাদের যদি মনে হয় ফোন করে, যদি আপনাদের মনে কোনো কিছু থাকে আপনারা বাবলিকে ফোন করে আপনারা জানতে চাইবেন বা আপনারা জিজ্ঞেস করবেন, আপনারা সবকিছু করবেন।
প্রথম থেকে লাস্ট পর্যন্ত বলবো।
এটা আমি আপনাদের রিকোয়েস্ট করছি। যাদের মনে হবে, অনেকে আমাকে বলেছে প্রতিবাদ চাই, প্রতিবাদ চাই, ওরকমভাবে প্রতিবাদ চাই বললেই তো আর প্রতিবাদ হয়ে যায় না। আপনারা আপনাদের প্রতিবাদটা আপনারা আপনাদের নিজেদের মতো করে করুন বা বাবলিকে ফোন করতে পারেন। আর আমি যেটা বলতে আজকে বসেছি, আমি একটা কথা বাবলির মতো বা আরো অনেকজনের মতো গুছিয়ে বলতে পারি না, ঠিক আছে? তো আমি যেটা আপনাদেরকে বলবো, মানে আমার কথাগুলো একটু বুঝে নেবেন বা ধরে নেবেন, যে আজকে বাবলি মুখার্জিকে আপনারা যারা আছেন, কুড়ে ঘরে হোক আটটালিকায় হোক, ঠিক আছে, যারা আছেন, যারা দেখেন বা যারা নতুন এসছেন, পুরনোরা আমি জানি যারা পুরনো তারা অনেক কিছুই জানে, অনেক কিছুই সব কিছু জানে, কিন্তু যারা নতুন এসছেন তাদের মনে অনেক চিন্তা, অনেক অনেক কিছু কোশ্চেন থাকতে পারে। কিন্তু আপনারা তো বাবলি মুখার্জিকে এতদিন দেখে এসছেন, বা আপনাদের নিজেদের তো একটা, প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব চিন্তা ভাবনা বা চিন্তা শক্তি থাকে, নিজস্ব নিজের নিজের যে একটা মানুষকে আমরা একটা অপরের মানুষকে চেনার, অনেক মানুষ অনেকে নাও চিনতে পারেন, কিন্তু যেটুকুনি যারা দেখে আসছেন তাদের তো একটা সেইটুকুনি ক্ষমতা থাকে, কিছুটা হলেও ক্ষমতা থাকে। সেই ক্ষমতা থেকে আপনারা আপনাদের বাবলি মুখার্জিকে কেমন চিনেছেন বা কেমন জেনেছেন বলবেন। আজকে আজকে মানে এতদিন তো বারণ করে, আজকেও আমাকে বারণ করেছিল না তুমি কিছু বলবে না, তুমি কিছু করবে না, কিন্তু আমি যদি কিছু না বলি, আমি কারুর সঙ্গে আমি ছুঁচো মেরে হাত বন্ধ করব না, কিন্তু আমি যদি কিছু কিছু না বলি তাহলে আমি নিজে নিজে নিজের অসুস্থ হয়ে যাব, ঠিক আছে? সেগুলো তো আমার মনের ভেতর থাকবে। আমার কথা হলো, ইউটিউবের এইখানে কি রুল, মানে ইউটিউবে অনেক নতুন এ আসছে, সেগুলোতে মানে তখন তারা টেরটা পাবে সেটা আমি বলছি না, কিন্তু এইখানে কি এরকম রুল আছে একজনকে দিনের পর দিন দিনের পর দিন মানসিক হ্যারাসমেন্ট করতে পারে?
অকারণে কোনো প্রমাণ ছাড়া মুখের কথায় আজকাল কোনো কিছু হয় না। মুখের কথায় হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা আর কারেঙ্গা তো কুছ ভি নেই, হয় না। আমি অন্তত এটা মনে করি, ঠিক আছে? আর আমার একটাই কথা হলো যে এত গায়ের জ্বালা মানুষদের ধরে, এত গায়ের জ্বালা মানুষদের ধরে যে এইরকম ভাবে মিথ্যে কথা বলতে পারে, এইরকম লেভেলে মিথ্যে কথা আমি ভাবতে পারি না যে একটা ভদ্র জায়গা, ভদ্র একটা মানে মানসিক সুস্থ মানুষ বলতে পারে। বিকৃত মস্তিষ্ক ছাড়া এরকম মিথ্যে কথা এইরকম যে কোনো সুস্থ মানুষ বলতে পারে আমি জানি না। আজকে দিনের পর দিন আজকে Babli Mukherjee তেইশ সাল থেকে Babli Mukherjee উঠে পড়ে পিছনে উঠে পড়ে সবাই লেগেছে, একটা ক্যাচকলা করেছে, অথচ মুখে বড় বড় কথা, এই করে এসছি ওই করে এসছি, এমনকি গল্পের গরু গাছে চড়ে Babli Mukherjee নাকি এসে মেরেও গেছে, Babli Mukherjee কে এসে মেরেও গেছে। দশ দিনের যে কাস্টাডি যেটা হয়েছিল, যেটা হয় সেটা বাবলি নিজের মুখে গেছে, সেটাকে তিন মাস করে দিয়েছে, তিন মাস, ঠিক আছে? তাহলে তোরা গল্পের গরুকে যে গাছে চড়াচ্ছিস, কোন দমে চড়াচ্ছিস? ওই একজনের দমে, একজনের দমে চড়াচ্ছিস? দেখছিস তো তার দমটা আস্তে আস্তে কিভাবে কাট কেটে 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 কি হচ্ছে।
হয়ে গেছে তোমার?
না, একদম হয়নি। আমার যেটা কথা হলো, Babli Mukherjee কে বলে Babli Mukherjee কে শায়েস্তা করতে পারলো না, এইবার কি করি? ক্রিং ক্রিং, বরকে নিয়ে বলো, বরকে নিয়ে বলো, যা পারবে মুখে বলো। শুরু হয়ে গেল বরকে নিয়ে বলা, এমন বলা যে মানে একটা মানে আমি তো।